আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনাকে কেউ যদি কঠিন জাদু, অর্থাৎ যেটাকে কালো জাদু বলা হয়, কালো জাদু যদি কেউ করে থাকে অথবা কুফরি কালামের দ্বারা কেউ যদি বান যদি মেরে থাকে, তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব, ঠিক আছে? এই আলোচনাটি করলে শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের উপরে, আপনাদের ফ্যামিলির উপরে, স্বামী স্ত্রীর উপরে বা কারোর উপরে কোনো রকম কালো জাদু, black magic বা কুফরি বান, হ্যাঁ, বা কোনো রকম জাদুটোনা করা হয়েছে কিনা বা চালানি জিনের মাধ্যমে সমস্যা করা হয়েছে কি না, এটা আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদেরকে বলছি, যদি কেউ কালো জাদুর শিকার হন বা কুফরি বান মারার শিকার হন বা চালানি জিনের খারাপ জিনের সমস্যার যদি শিকার হন, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তাহলে আমি সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আপনারা খুব তাড়াতাড়ি এই কালো জাদু থেকে, কুফরি বানমারা থেকে, চালান জিনের সমস্যা থেকে, পেটে খাওয়ানো জাদু হোক, যে কোনো ধরনের black magic হোক, এটা থেকে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারেন। এই ধরনের কেউ যদি কালো জাদু বা কুফরি জাদু, বান মারা, পেটে খাওয়ানো জাদু বা চালানি জিনের সমস্যার শিকার যদি হন, সেগুলা যত তাড়াতাড়ি সম্ভব এই কোরআন থেকে তদবির করে দ্রুত আপনাকে সেগুলো কাটতে হবে, সমাধান করতে হবে। তা না হলে দিন দিন কিন্তু আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর এই প্রযুক্তির যুগে এসে অনেক মানুষ কিন্তু এই জাদুটোনাকে বিশ্বাস করে না। আসলে বিশ্বাস না করার কোনো কিছু নেই। আমার আপনার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু লবিদ ইবনে আসম নামে এক ইহুদি কি করেছিলেন, এই black magic করেছিলেন। নবীজিকে কেউ যদি black magic করে থাকে, জাদুটোনা করে থাকে, তাহলে আপনার আমাকে কেন পারবে না? পারবে। তবে এটা যদি আপনি সচেতন থাকেন, হ্যাঁ, তাহলে আপনাকে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? তো আজকে আমরা এই লক্ষণগুলো সকলের জানা দরকার। হয়তো অনেকেই ভাবেন যে শরীর খারাপ লাগে বা এই সমস্যা হয়, এই সমস্যা হয়, কিন্তু আপনি তো বোঝেন না যে আপনার উপর এই ধরনের ক্ষতি করা আছে কিনা। সেই জন্য এই লক্ষণগুলি যদি আপনারা জানেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার উপর black magic করা হয়েছে কিনা। তবে আজকে আমি যে লক্ষণগুলি বলবো, এই লক্ষণগুলার এটি যে আসলে মূলত জাদুটোনার লক্ষণ আর যে নেই এরকম না, আরও থাকতে পারে, ঠিক আছে, আরও রয়েছে, কিন্তু মেন মেন কয়েকটা আমি বলবো, ঠিক আছে? তবে একজন মানুষের সাথে সবগুলাই যে মিলতে হবে এরকম না, দুই একটা মিলিয়ে আপনি বুঝতে পারবেন। তবে এই ধরনের সমস্যার মধ্যে পড়লে এটা কিন্তু ঘাবড়ানোর মতো কোনো কারণ নাই। কোরআন থেকে সঠিক তদবির করলে একদম অল্প সময়ের মধ্যে এটা কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তো আসুন, কালো জাদু করলে, কেউ কুফরি বান মারলে তার লক্ষণ কি কি এটা আমরা জেনে নেব, ঠিক আছে? আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। তো প্রথম যে লক্ষণটি আমি বলবো সেটি হচ্ছে, কেউ যদি আপনার উপর, আপনার ফ্যামিলির উপর black magic করে বা জাদুটোনা করে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে বেশি বেশি ঝগড়া লাগা শুরু হয়ে যায়। দেখা যায় যে একজন আরেকজনকে দেখতেই পারেন না, একজন আরেকজনের প্রতি মায়া মহব্বত আর থাকবে না। আগেও মিল মহব্বত অনেক বেশি ছিল, এখন দেখবেন কথায় কথায় ঝগড়া লাগে, একজন আরেকজনকে সহ্য করতে পারবেন না। এটা হঠাৎ করে যদি এরকম হয় যে আগে খুব মিল মহব্বত ছিল, হঠাৎ করে এই সমস্যাটা তৈরি হয়েছে, তাহলে দেখবেন যে যে কোনোভাবে, যে কোনো মূল্যে, যে কোনো একজনের উপরে আপনাদের হয়তো উপরে black magic করা হয়েছে, ঠিক আছে? এই সমস্যার কারণে এটা হচ্ছে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর এই সামান্য হ্যাঁ ঝগড়ার কারণে বা সামান্য কথা কাটের কাটাকাটির কারণে ছোট বিষয় নিয়ে হঠাৎ করে ডিভোর্স পর্যন্ত হয়ে যাওয়া, যদি এরকম হয় তাহলে এটা বুঝতে হবে যে ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়েছে। তা না হলে স্বামী স্ত্রীর মধ্যে সামান্য ঝগড়ার কারণে তো আর ডিভোর্স পর্যন্ত বা তালাক পর্যন্ত যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, এটা ব্ল্যাক ম্যাজিকের কারণে হতে পারে, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে হঠাৎ করে দিন দিন শুকিয়ে যাওয়া। কারোর উপর যদি কালো জাদু করা হয় বা কুফরি বান মারা হয়, ব্ল্যাক ম্যাজিকের শিকার যদি হয়, সে দিন দিন শুকিয়ে যাবে, তার খাবার দাবার প্রতি কোনো রুচি থাকবে না, চাহিদা থাকবে না। এক সময় দেখা যাবে সে শুকাইতে শুকাইতে বিছানায় পড়ার উপক্রম হয়ে যাবে, ঠিক আছে? চার নাম্বার হচ্ছে সবসময় মাথা চাপ ধরে থাকা। কেউ যদি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়, বেশিরভাগ সময় তার মাথা চাপ ধরে থাকবে, মাথা ব্যথা করবে, মাথার মধ্যে যন্ত্রণা করবে, ঠিক আছে? এটা চার নাম্বার লক্ষণ, মাথা ব্যথা করবে, চাপ ধরে থাকবে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। পাঁচ নাম্বার হচ্ছে হঠাৎ করে শ্বাস কষ্ট হয়ে যাওয়া। তো দেখবেন ভালো মানুষ হঠাৎ করে আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এটা কুফরি বান মারার কারণে এরকম হতে পারে, বা কালো জাদুর কারণে এরকম হতে পারে, এটা প্রভাবের কারণে এরকম হতে পারে, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। ছয় নাম্বার হচ্ছে হঠাৎ করে কানে কম শোনা, যে আপনার এমনিতে স্বাভাবিক ভালো কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে দেখা গেছে যাচ্ছে দুই কানে কিংবা এক কানে আপনি কানে কম শুনতে পাচ্ছেন, এই এটা ব্ল্যাক ম্যাজিকের কারণে, কুফরি বান মারার কারণে এরকম হতে পারে। সাত নাম্বার হচ্ছে হঠাৎ করে চোখে কম দেখা, চোখে ঝাপসা ঝাপসা দেখা, হঠাৎ করে চোখে আপনি কম দেখতে পাবেন, ভালো মানুষ কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে চোখে দেখতে পান না, এটা কুফরি বানের কারণে বা চালানির সমস্যার কারণে বা জাদুটোনার কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে এরকম হতে পারে, ঠিক আছে? আর আট নাম্বার হচ্ছে কথা বলার সময় গলায় মনে হবে কি যেন আটকে আছে, কথাটা আপনার ক্লিয়ার হবে না, কথা মানে একটা বাজাবাজি শুরু হয়ে যাবে, এরকম হতে পারে। নয় নাম্বার হচ্ছে হুম বিনা কারণে হঠাৎ চাকরি থেকে বরখাস্ত হয়ে যাওয়া। কেউ ভালো পজিশনে একটা চাকরি করতেছেন, ভালো পোস্টে একটা চাকরি করতেছেন, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই দেখবেন আপনার ওটা অফিসের বস আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিল বা চাকরিটা আপনার চলে গেল, অথচ এটা যাওয়ার কোনো কথা ছিল না, আপনি যাওয়ার মতো কোনো অপরাধ করেন নাই, হঠাৎ করে এরকম হয়ে গেছে। তো এটা ব্ল্যাক ম্যাজিকের কারণে, জাদুটোনার কারণে বা কালো জাদুর কারণে, কুফুরি কেউ যদি আপনার উপর ক্ষতি করে থাকে, এই এটার প্রভাবের কারণে এরকম হতে পারে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই দশ নম্বরের যে বিষয়টা আমি বলবো সেটি হচ্ছে, হ্যাঁ, কোরআন শুনলে, আজান শুনলে কিংবা নামাজ পড়তে গেলে আপনার শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়, যন্ত্রণা শুরু হয়, হ্যাঁ, কেমন জানি মনে হবে যে কানের মধ্যে আমি আঙ্গুল দিয়ে দিই, যেন সলাতের কাছে আমি যাতে না যাই, নামাজের দ্বারের কাছে আমি যাতে না যাই, কোরআন যাতে আমি যাতে না শুনি, এই ধরনের কিন্তু সমস্যাগুলোকে আপনার কিন্তু আপনি কিন্তু কী করবেন, ফেস করবেন। তো এই রকম এই সবগুলা লক্ষণ যে একজনের মধ্যে পাওয়া যাবে এরকম না, দুই একটা লক্ষণ যদি আপনার মধ্যে যদি পরিলক্ষিত হয় তাহলে আপনি বুঝতে হবে যে আপনাকে হয়তো কেউ দূর থেকে কিংবা কাছ থেকে বা যে কোনোভাবে, হ্যাঁ, জাদুটোনা কিন্তু বিভিন্নভাবেই করা যায়, হয়তো আপনার কোনো ক্ষতি করেছে। যদি এরকম হয়ে থাকে তো আপনি তাৎক্ষণিকভাবে আপনি কোরআন থেকে কি করবেন, এই যে তিরিশ পারা কোরআনুল কারিম রয়েছে, এই কোরআন থেকে আপনি কি করবেন, তদবির গ্রহণ করবেন। এই black magic জাদুটোনা কুফরি কাটার অনেক ভিডিও এই মফিদি মিডিয়ার মধ্যে দেওয়া আছে এবং মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি আমার সাথে মোবাইল ফোনে যুক্ত করে দেশ ও বিদেশ থেকে যেখানেই থাকেন আপনি সুন্দর একটা পরামর্শ করে দূর থেকে এখন কিন্তু নাম ঠিকানা দিলে, হ্যাঁ, সিস্টেম রয়েছে তদবির করার, ঠিক আছে, মোবাইলে, তো সেক্ষেত্রেও আপনি নিতে পারেন, ঠিক আছে। তবে কোরআন ছাড়া এই ধরনের সমস্যার সম্মুখীন হইলে এটা কিন্তু সহজে আপনি সেখান থেকে মুক্ত হইতে পারবেন না, কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যত রকম সমস্যা রয়েছে মানুষের জীবনে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনি নিজেও যদি কোরআনের কিছু জায়গা রয়েছে যেখানে মফিদি মিডিয়ার মধ্যে বলা আছে, ওই জায়গা থেকে দেখেও যদি আপনি নিজে তদবির করেন তাহলে আপনার কাজ হবে, অথবা আপনার কাছে যদি কোনো ভালো আলেম থাকে যারা এই বিষয়ে কাজ করে তাদের শরণাপন্ন হইলেও আপনি কাজ করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় যে কোরআন থেকে কাজ করলে আপনি খুব তাড়াতাড়ি একটা ভালো সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। তো আরও আরও লক্ষণ থাকতে পারে, এই এই দশটার মধ্যে যে সীমাবদ্ধ বিষয়টা এরকম না, তবে আপনার কোনো রকম সমস্যা হইলে এটা আপনি যারা এই বিষয়ে কাজ করে উলামায়ে কেরামের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের শরণাপন্ন হবেন, তাহলে আপনি ভালো একটা পরামর্শ পাবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি মিডিয়ার সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। এবং ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসবেন, এই মফিদি মিডিয়াকে আপনারা ভালোবাসবেন। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা পেলে এই mofidi media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারে, সেই প্রত্যাশায় আজকের মতো আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি এই তিরিশ পারা কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল, যেটা মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম একটি তদবির আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।